আসসালামু আলাইকুম এখন শুনবেন সংবাদ শিরোনাম ভোটার তালিকায় নাম ওঠাতে আগারগাঁও নির্বাচন ভবনে তারেক রহমান কন্যা জায়মা স্ত্রী জুবাইদাও গেছেন আবেদন নিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে দেয়া হবে এনআইডি ওসমান হাদির কবর জিয়ারত করলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান রাজনৈতিক প্রজ্ঞা আখ্যা দিলেন দলের মহাসচিব ঢাবিতে রাজস্বিক অভ্যর্থনা তিনশো আসনে চূড়ান্ত প্রার্থী ঘোষণার শেষ মুহূর্তে জোটগুলো শরিক ও সমমনাদের সঙ্গে বিএনপি জামায়াতের দর কষাকষি এনসিপির গন্তব্য নিয়েও আলোচনা সম্প্রচার সাংবাদিকদের বার্ষিক সম্মেলন সম্প্রচার কমিশন অধ্যাদেশ ও প্রেস কমিশন অধ্যাদেশ জারি করতে চায় সরকার প্রতিশ্রুতি উপদেষ্টা রিজওয়ানার কক্সবাজার ঘাটের কাছে আগুনে পুরল সেন্ট মার্টিনগামী জাহাজ দ্য আটলান্টিক ক্রুজ সংবাদ শিরোনাম এখন শুনবেন মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির কবর জিয়ারত করলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এর আগে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন তিনি এরপরে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধিতে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এর আগে জাতীয় কবির কবর জিয়ারত করেন তিনি এক মিনিট নীরবে দাঁড়িয়ে কবির প্রতি গভীর শ্রদ্ধা জানান এর আগে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের গাড়িবহরকে স্বাগত জানায় ছাত্র দলের বিপুল সংখ্যক নেতাকর্মী ঢাকা বিশ্ববিদ্যালয়ের ও স্বাগত জানান তারেক রহমানকে ওসমান হাদির কবর জিয়ারতের আনুষ্ঠানিকতা শেষে বের হবার পথে বিশ্ববিদ্যালয় থেকে শাহবাগ মোড় হয়ে পথে পথে নেতাকর্মীদের অভিনন্দন গ্রহণ করেন তারেক রহমান তিনি কবর জিয়ারতের মধ্য দিয়ে রাজনৈতিক প্রজ্ঞার পরিচয় দিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এমনটাই জানিয়েছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন জটিল রাজনৈতিক পরিস্থিতির মধ্যে তার বাংলাদেশে আগমন অনেক সমীকরণকে সহজ করে দিয়েছে চাক্রান্ত থাকলেও নেই বাচন জনগণের সংকা দূর হয়েছে জুলাই যুদ্ধের অন্যতম সেনানী উসমান হাদির কবর জিয়ারত করতে আসবেন সেই সঙ্গে তিনি জাতীয় সাহেবের কবর জিহারাৎ করবেন এটা নিঃসন্দেহে প্রজ্ঞা সেই প্রজ্ঞারী সময় ফুরিয়ে আসছে কিন্তু এখনো কোন দলেরই তিনশো আসনের প্রার্থিতা চূড়ান্ত হয়নি মনোনয়নপত্র দাখিল আগে শতভাগ চূড়ান্ত হবে কিনা তা নিশ্চিত নয় নির্বাচনে আসন সমঝোতা নিয়ে অসন্তোষ আছে বিএনপির শরিক দলগুলোর মধ্যে এদিকে জামায়াত ইসলামীয় সমমনা দলগুলোর মধ্যে আসন ভাগাভাগি নিয়ে মতভেদ আছে সমমনা সাতটি দলের বাইরে দলটির সাথে আলোচনায় আছে এনসিপি সহ একাধিক দল HEY! সময় যত গড়াচ্ছে নির্বাচনে রাজনৈতিক দলগুলোর আসন সমঝোতা তত কঠিন হচ্ছে বিএনপি জামায়াতে ইসলামী এনসিপি সহ দলগুলো এখনো শতভাগ আসনে প্রার্থী চূড়ান্ত করতে পারেনি জোটবদ্ধ হলেও নির্বাচন করতে হবে নিজ প্রতীকে আরপিওর এমন সংশোধনের পর জোট ও শরিকরা নানা হিসেব করছে কে কত আসন পাবে কয়টায় দেয়া হবে ছাড় এ নিয়ে এখনো দর কষাকষিতে দলগুলো যুগপথ আন্দোলনের শরিক ও সমমনা দলগুলোর সঙ্গে আসন সমঝো প্রায় চূড়ান্ত করেছে বিএনপি দুশো বাহাত্তরটি আসনে দলীয় সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে বাকি আটাশটি থেকে সমঝোতার মাধ্যমে শরিকদের দেয়া হবে যুগপৎ আন্দোলনের শরিক ও সমমনা দলগুলোর সঙ্গে আসন সমঝোতা প্রায় চূড়ান্ত করেছে বিএনপি দুইশো আসনে দলীয় সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা হয়েছে বাকি আটাশটি সমঝোতার মাধ্যমে শরীদের দেয়া হবে এখন পর্যন্ত প্রায় চৌদ্দটি আসনে শরিক দলের প্রার্থীদের নামও ঘোষণা করেছে দলটি যেসব আসনে সমঝোতা হবে সেখানে প্রার্থী দেবে না বিএনপি যদি বোঝা পড়া থাকে অনেক কিছুই করা সম্ভব এই তো এটা নিয়ে কিছু টানা না সব নির্বাচনের সময় এরকম কিছু টানাপোড়েন থাকে আপনি জানেন এটা এবারও তার ব্যতিক্রম না কিন্তু এবার আমরা একটু গুরুত্বপূর্ণ বিএনপি যেহেতু বড় দল তাদের আমরা বড় ঔদার্য আমরা আশা করেছিলাম সরকার গঠন করলে সরকার কীভাবে বাকিরা অংশ হতে পারে তারা এটা বিবেচনার মধ্যে আছে এরপরে সংরক্ষিত নারী আসন আছে আপার চেম্বার গঠিত হলে উচ্চতর কক্ষ সেখানেও একটা অ্যাকোমোডেন্ট করবার সুযোগ আছে কিন্তু ব্রডলি ন্যাশনাল পলিটিক্সে এখনো পর্যন্ত এক ধরনের বোঝাপড়ার জায়গাটা আমরা বাড়িয়ে তুলবার অব্যাহত রাখার একটা সচেতন চেষ্টা বিএনপির দিক থেকে আছে আমাদের দিক থেকে আছে সংস্কার জুলাই হত্যাকাণ্ডের বিচার গণভোটসহ পাঁচ দফা দাবিতে মাঠে আন্দোলন করছে জামায়াতসহ আটটি সমনা দল রাজপথের এই ঐক্যকে নির্বাচনের মাঠে কাজে লাগাতে চায় দলগুলো আসন সমঝোতাও প্রায় চূড়ান্ত তবে এনসিপির সাথে আলোচনার কারণে খেলাফতে মজলিসের না খোঁজ নিয়ে কানাঘোষা আছে যদিও একে গুজব বলছেন জামায়াতে ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল জানান এনসিপি সহ একাধিক দলের সাথে আলোচনা চলছে শনিবার সন্ধ্যায় সমমনা দলগুলোর শীর্ষ নেতৃত্বের সাথে বসবে তার দল আমাদের বসাবসি হয়েছে আসন তালিকা দিয়েছে আমরাও কাজ করছি আরও প্রায় ডজন খানিক দল আছে যারা যোগাযোগের মধ্যে আছে আসতে চাই তা আমরা কতটুকু আসলে স্পেস দিতে পারবো যেহেতু আমরা আট দল একসাথে দীর্ঘদিন কাজ করে এই জায়গায় আসছি সংখ্যার নীতি তৈরি নিয়ে আমরা ওই যে নীতি যেটা হচ্ছে বিজয় যদি কিছু টুকটাক থাকে এটা পরেও করা যাবে এদিকে বিএনপির সাথে আসন সমঝোতার বিষয়টি আলোচনায় থাকলেও দুই পক্ষের শেষ পর্যন্ত বোঝাপড়া হয়নি জামায়াতের সাথে এনসিপির আলোচনা চললেও একটি অংশের এতে সমর্থন নেই নতুন কথিত জোটের মধ্যেও আছে আপত্তি কতটা আসন বা কিভাবে কোন এই নেগোসিয়েশনটা হবে এ ব্যাপারে চূড়ান্ত কিছু বলা যাচ্ছে না সেটা হয়তো আরও কিছুদিন পরে আলোচনাটা চলছে দুই তরফেই এবং অন্যান্য দলের সাথেও আমাদের আলোচনা হচ্ছে আমরা আমাদের দলের স্বাতন্ত্র এবং আমাদের দলের যে ইশতেহার ইত্যাদির কে মাথায় রেখে এই আসন সমঝোতা কিংবা কোন ধরনের আন্ডারস্ট্যান্ডিং সেটাতে আমরা যাব মনোনয়ন পত্র জমা দেওয়ার আগে কোনো সমঝোতায় আসতে না পারলে প্রার্থিতা প্রত্যাহারের আগেই সমাধানে আসতে হবে দলগুলোকে সম্প্রচার সাংবাদিকদের প্রধান সংগঠন ব্রডকাস্ট জার্নালিস্ট সেন্টার বিজেসির ষষ্ঠ সম্মেলন চলছে সকালে রাজধানীর সেগুনবাগিচার আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে সম্মেলন শুরু হয় এবারের প্রতিপাদ্য ভয়হীন স্বাধীন নীতি নির্ভর সাংবাদিকতার নীতি উন্নয়ন সাংবাদিকদের কল্যাণ গণমাধ্যমের স্বাধীনতার প্রশ্নে নিরন্তর লড়াইয়ের আহ্বান জানান বক্তারা এই সম্মেলনে বিজেসি ট্রাস্টি যমুনা টেলিভিশনের সিইও ফাহিম আহমেদ বলেন কোনো আমলেই গণমাধ্যমে টুটি চেপে ধরা বা ভয়ভীতি দেখানো আশা করে না সংবাদ মাধ্যম এখন দেশ ও দেশের মানুষের কথা বলতে চাই সংবাদ মাধ্যম এই সময় তথ্য সম্প্রচার উপদেষ্টা সৈয়দ রিজওয়ানা হাসান বলেন অন্তর্বর্তী সরকারের বাকি দেড় মাসের মধ্যে সম্প্রচার কমিশন ও প্রেস কমিশন অধ্যাদেশ নিয়ে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন এতদিন কথা বলতে পারেনি বলে সেটার প্রতিবাদে আমরা বিক্ষোভ করেছি রাস্তায় নেমেছি সাধারণ মানুষ রাস্তায় নেমেছে এবং সেই ফেসিবাদী সরকারকে বিদায় নিতে হয়েছে আমরা স্বাধীন সাংবাদিকতা করতে চাই আমরা ভয় ডরহীন সাংবাদিকতা করতে চাই এবং আমরা সেই পরিবেশটা চাই সরকারের যেটুকু দায়িত্ব আছে গণমাধ্যমকে শক্তিশালী করার পেছনে আমরা আশা করব যে বর্তমান সরকার সে দায়িত্বটুকু পালন করবে নিরপেক্ষ টু দ্য নিউজ নিজের বিবেকের প্রতি প্রতি এবং ইস্যুর পার্টি আপনাকে নিরপেক্ষ হতে হবে